বাংলাদেশে যে ভয়ঙ্কর বন্যা হয় তা নিয়ে একটি রিপোর্ট করে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন সেখানে দেখানো হয় ফেনীর বন্যা পরিস্থিতি কতটা খারাপ তুলে ধরা হয় সেখানকার মানুষের অসীম ভোগান্তি ও চরম দুর্ভোগ জানানো হয় সেখানকার মানুষ মনে করে যে ভারতের বাদ খুলে দেওয়াতে এই ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে ভুক্তভোগী মানুষ নিতে পারেনি কোনো প্রকার পূর্ব কারণ ভারতের পক্ষ থেকে দেয়া হয়নি কোনো প্রকার আগাম সতর্কবার্তা কিন্তু বাংলাদেশের মানুষের এই মতামতকে ভারত বুড়ো আঙ্গুল দেখিয়ে বলে দেয় দুই যোগ দুই আসলে শূন্য চার নয় সিএনএন এর এই রিপোর্ট কি বলা হয় বিভ্রান্তিকর বলা হয় এই রিপোর্ট যে মতামত ব্যক্ত করে যে এই বন্যার জন্য ভারত দায়ী তা সঠিক নয় Let me tell you, we have seen the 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 report on the flood situation. In Bangladesh. its is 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 misleading and suggests that India is somehow responsible for the floods. It তারা কি রিপোর্টটা যথাযথ ভাবে শুনছিল এবং এর অর্থ কি বুঝতে পারছিল উল্লেখ্য সিএনএন এই রিপোর্টে কখনোই তাদের নিজস্ব মতামত তুলে ধরেনি পরিষ্কারভাবে বলছে যে বাংলাদেশের মানুষ মনে করে ভারতের বাদ খুলে দেওয়াতে এই ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে আর কোনো আগাম সতর্কবার্তাও দেয়া হয়নি ভারতের পক্ষ থেকে In their lifetime. We're on the border with India. And as far as the Bangladeshis are concerned, this has been caused by India. There are reports that the floodgates of one of its dams just across the border was opened on Wednesday, and, and that created this surge of water that has now spread over 10 districts, affecting more than 4 million people. That is the latest number that we are getting from the government. Uh, India denies this, but they do say uh, that when the water levels reach a certain height, uh, there is an automatic release. Uh, there has been no apology from India. Uh, can't see in and as far as the Bangladeshis are concerned, they are. They are livid, they are furious their homes have been flooded, their livelihoods their, their shops everything is underwater and Bangladesh is no stranger to floods. it in fact has one of the, the best early warning systems in South Asia but there was no warning in this case Bangladesh Bharat ka bada development partner. Hai. আর এই মোদী সরকার নিজের স্বার্থের জন্য যে কোনো কিছুই করতে পারে তার জন্য যদি প্রতিবেশী দেশ বাংলাদেশকে পানিতে ডুবাই দিতে হয় তাই করবে বাংলাদেশের মানুষের মতামত কি তাদের কি ক্ষতি হলো তাতে ভারতের মোদী সরকারের কিছু যায় আসে না